ঘূর্ণিঝড় শক্তির সঙ্গেই ধেয়ে আসছে আরও এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। তো বন্ধুরা, Unknown Facts Bengali র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি ও মান্থার গুরুত্বপূর্ণ আপডেট। মে মাসের শেষে ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে মে মাসের শেষ সপ্তাহে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে আরব সাগরে, তার শক্তি বৃদ্ধি হচ্ছে আরব সাগরের সমুদ্রপৃষ্ঠের উষ্ণ তাপমাত্রায়। এটি ক্রমশ ঘনীভূত হয়ে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে একাধিক মডেলের দাবি। ঘূর্ণিঝড় হলে এর নামকরণ হবে শক্তি, যে নাম শ্রীলঙ্কার দেওয়া, যার অর্থ হল ক্ষমতা বা পাওয়ার। মাঝারি মানের এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য ল্যান্ডফল হতে পারে ভারতের গুজরাটের কচ্ছ উপকূল বা পাকিস্তানের করাচি উপকূলের কাছাকাছি কোনো জায়গায়। এটি ছাব্বিশ থেকে আঠাশে মের মধ্যে যে কোনো সময় মাঝারি মাপের ঘূর্ণিঝড় হিসাবে স্থলভাগে প্রবেশ করতে পারে। এবার আসি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে মে মাসের শেষ সপ্তাহে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যা প্রথমে নিম্নচাপ এবং পরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে কোনো কোনো আন্তর্জাতিক আবহাওয়া মডেল দাবি করছে। সেই মডেলগুলির পূর্বাভাসে বলা হয়েছে, আগামী সাতাশে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এরপর যদি শক্তি বাড়িয়ে তা ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে তার নাম হবে মান্থা। নামটি থাইল্যান্ডের দেওয়া। এর অর্থ সমুদ্র মন্থন। যেহেতু বঙ্গোপসাগরে একটি বিস্তীর্ণ এলাকায় ইতিমধ্যেই মৌসুমি বায়ু সক্রিয় হয়ে গেছে, তাই শেষ পর্যন্ত মান্থা ঘূর্ণিঝড় হলে তার বিশেষ ক্ষয়ক্ষতির ক্ষমতা নাও থাকতে পারে। এক্ষেত্রে দুটি সম্ভাবনার কথা বলা হয়েছে। প্রথমত, এটি মৌসুমি বায়ুকে ত্বরান্বিত করে অনুঘটকের কাজ করে নিজের শক্তি সমুদ্রেই হারিয়ে ফেলবে। দ্বিতীয়ত, এটি মৌসুমি বায়ুর থেকে সমস্ত জলীয় বাষ্প টেনে নিয়ে মৌসুমি বায়ুকে দুর্বল করে দেবে এবং বাংলাদেশের কোনো একটি উপকূলে স্বল্প বা মাঝারি শক্তির ঘূর্ণিঝড় হিসাবে আগামী তিরিশে মে বেলা বারোটা নাগাদ ল্যান্ডফল করবে। যদি দ্বিতীয়টি হয়, তাহলে সময় থেকে এগিয়ে আসা মৌসুমি বায়ু দুর্বল হয়ে যাবে এবং পশ্চিম এবং সহ পূর্ব ভারতে বর্ষার আগমন বিলম্বিত হবে। তবে সাতাশে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এই নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে এটি নিম্নচাপের শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। তবে যাই হোক না কেন, আরব সাগর ও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে দুটি বিধ্বংসী ঘূর্ণিঝড়। যেটা আগে আসবে তার নাম হবে শক্তি, আর যেটি পরে হবে তার নাম হবে মান্থা। আমরা যতদূর দেখতে পাচ্ছি তাতে শক্তি হবে আরব সাগরে আর মান্থা হতে পারে বঙ্গোপসাগরে। আবহাওয়াবিদদের সবার নজর রয়েছে সেই দিকেই, কোনটির নাম হবে শক্তি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন।
আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.